বাবা মন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যায় ছিঁড়ে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো, ও বাবা, বাবা গো, ও বাবা। এখানে এমন অনেক মানুষ আছে যারা জীবনে অনেক গুনাহ করেছে, কোনোদিন গুনার জন্য কান্দে নাই আল্লাহর কাছে। বুকে হাত দিয়া বলেন তো, কোনোদিন গুনার জন্য আল্লাহর কাছে কাঁদছেন কিনা? বুকে হাত দিয়া বলেন তো, কোনোদিন গুনার জন্য চোখের পানি ফালাইছেন কিনা? বুকে হাত দিয়া বলেন, গুনার জন্য আল্লাহর কাছে কান্না করেছেন কিনা? আমার মনে হয় না দশ পনেরো বিশ জন মানুষ পাওয়া যাবে গুনার জন্য কান্না করেছে। হে আমার দাড়ি পাকা মুরব্বী বাবারা, যুবক নজওয়ান ভাইয়েরা, পর্দার অন্তরালের মা বোনেরা, আল্লাহর হস্তে ক্ষমা প্রার্থনা করি। ওই সন্তান যখন ভালো হয়ে গেছে, এবার আল্লাহর ওলি আব্দুল্লাহ জাল্লা ডাক দিয়া কয়, বাবা আমার সামনে আসো। উনি একটা চাদর নিয়া আব্দুল্লাহ জাল্লারে বিছিয়া দিয়া ডাক দিয়া কয়, এখানে দুই রাকাত নামাজ আদায় করো। নামাজ আদায় কইরা আল্লাহর বান্দাটা চোখের পানি ফালে আসার মধ্যে কান্দে। আব্দুল্লাহ জাল্লা কি পইরা জানি ওই ব্যক্তির মুখের মধ্যে ফুঁক দিছেন, ওই ছেলেটা মাথাটা চক্কর দিয়ে মাটির মধ্যে পড়ে গেছে। আর চক্কর দিয়া মাটির মধ্যে পড়ার সাথে সাথে দেখতেছেন একজন পুরুষ আর একজন মহিলা সুন্দর খাবারের থালা নিয়ে বসে আছে। তাকে দেখতেছে সুন্দর দামি দামি খাবার, কিন্তু মা বাপ দুইজন মুরব্বি, দুইজন বুড়া মানুষ খাবার খাচ্ছে না। জিজ্ঞাসা করতেছে, কারা গো আপনারা, আপনাদের পরিচয় কি? মুখটা তুইলা কয়, আমি তোমার মা, আমি তোমার বাবা। ও আম্মা আব্বা, এত সুন্দর জায়গা পাইলেন কেমনে? বলে, অন্য কোনো কারণ না, আমার আল্লাহর কাছে জিজ্ঞাসা করলাম, আল্লাহ আমরা কবরে জান্নাত পাইলাম কেন? আমার আল্লাহ বলেছে, তুমি সন্তানের কারণে আমরা মা বাপরে জান্নাত দিছে। আমরা আল্লাহ তাআলার ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করলাম, ও ফেরেশতারা, আমাদের সন্তান বাজে ছিল, খারাপ ছিল, আল্লাহ তুমি কেন আমরা জান্নাত দিলা? ফেরেশতারা তোমরা আল্লাহর কাছে জিজ্ঞাসা করো না। আল্লাহ কয়, সন্তান বাজে ছিল আগে, এখন ভালো, নেক আমল করেছে, নামাজ পড়েছে, ইবাদত করেছে, এই জন্য এই সন্তানের মা বাপকে কবরের মধ্যে আযাব না দিয়ে আল্লাহ জান্নাত দিছে।
আজকের মাহফিলে কত সন্তান আছে, মা কবরে বাবা কবরে কেমন আছে জানো না? ও সন্তান, মা বাবা কবরে কেমন আছে যদি জানতে চাও, তাহাজ্জুদের নামাজের মুসল্লার মধ্যে সেজদার মধ্যে মাথাটা ফালায়া আল্লাহর কাছে কান্না করবা আর বলবা, মুনিব রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়া কুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহর নবী শিখিয়ে দেয়, কোন সন্তানের মা মারা যাওয়ার পরে, বাবা মারা যাওয়ার পরে কোন সন্তান যদি রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বইলা আল্লাহর কাছে দোয়া করে, ওই সন্তান দোয়া করার সময় চোখের মণিকোটার মধ্যে একটা মাছির মাথা পরিমাণ পানি চাইরা দিয়া কান্না করে, ওই পানি মাটিতে পড়ার আগে আমার আল্লাহ তার মা বাবার জীবনের গুনাহ মাফ করে দেয়। সন্তান, এখান থেকে বাড়িতে যাইয়া সবার মুখ দেখবা, কিন্তু জনম দুঃখী মার মুখ দেখবা না। সবার মুখ দেখবা, কিন্তু আব্বা জানের মুখ দেখবা না। লাভ কিরে সন্তান, যেই মা তোমার কষ্ট করে মানুষ করলো, যেই বাবা কষ্ট করে মানুষ করলো, যদি তুমি তুমি সন্তান তোমার মা বাবার জন্য কোনো কিছু না করতে পারো, কবর থেকে তোমার মা তোমার বাবা তোমার কাছে কোনো কিছু চায় না, টাকা পয়সা চায় না, শুধু চায় একটু ইসালে সওয়াব দোয়া করবা। দোয়া তো করো না এর সন্তান, মা বাবার মনের মধ্যে কত আঘাত দিয়া রাখছো। এমন কোন সন্তান যদি থাকো মা বাবা বেঁচে আছে, বাড়ির মধ্যে যা মা বাবার পা গুলার মধ্যে ধরবা, ধইরা বলবা, মা ও আব্বা দান, আল্লাহর ওয়াস্তে আমি সন্তানকে মাফ করে দেন। যতক্ষণ পর্যন্ত তোমার মা তোমার বাবা মুখ দিয়ে বলছে মাফ করে দিছি, ততক্ষণ পর্যন্ত আম্মা আব্বার কদম ছাড়বা না। কারণ আম্মা আব্বা যদি মাফ না করে, এমন একশো দুইশো ওয়াজ শুনলে কোনো লাভ হবে না। আম্মা আব্বার কদম ধরে বলবা, আব্বা আম্মা আল্লাহর ওয়াস্তে আমি সন্তানকে মাফ করে দেন। যদি বলে মাফ করে দিছি আলহামদুলিল্লাহ, যদি মাফ না করে সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন, আল্লাহ তাআলা অসন্তুষ্টি মা বাবার কারণে। সন্তান রে আম্মা আব্বার কদমে ধরলে দাম কমবে না, সম্মান কমবে না, আম্মা আব্বার কদমে ধরবা। অনেকে চিন্তা করে, হুজুর যাদের বাড়িতে মা আছে, যাদের বাড়িতে বাবা আছে, তারা বাড়িতে যে বাবার পায়ে ধরে মাপ চাইবো, যাদের বাড়িতে মা আছে তারা বাড়িতে যে মার পায়ে ধরে মাপ চাইবো। হুজুর আমার তো মা নাই, আমার অনেকে আছে বছরে একবারও মা বাবার কবরের সামনে যায় না, অনেকে আছে আম্মা আব্বার কবর চিনেই না, অনেকে আছে কবর দিয়া যে আসছে এখনো পর্যন্ত আর কবরের সামনে যায় নাই। কেমনে রে ওই মা বাবার জন্য তোমার কি মনটা কাঁদে না?
তোমার মা যদিও দুনিয়ার জমিনে তোমারে কষ্ট করে লালন পালন করছে, রান্না করলে কাপড়টার সঙ্গে ওড়না দিয়া বুকের সঙ্গে বাইন্দা রাইখা রান্না করছে, হে সন্তান, তোমার আব্বাজানের জন্য মনটা কাঁদে না? আব্বাজান যে বাঁশমুড়ার নিচে পুকুর পাড়ে শোয়া দিয়ে আসছ, তোমার আব্বাজান পাঁচ দশ টাকা চায়া চায়া নিতা, এখন তোমার কাছে হাজার হাজার টাকা। তোমার বাবার বয়সী অনেক বুড়ো বুড়ো বাবারা দোকানে বৈশা চা খায়, তুমি একশোটা টাকা তোমার আব্বারে হাত খরচের জন্য দিতে পারো না। লাভ কি এমন টাকা দিয়া যদি তোমার টাকা পয়সা দিয়া তোমার মা বাবা শান্তি না পায়? লাভ কি এমন সম্পদ দিয়া যদি তোমার মা বাবা জায়গা না পায়? আজকেও একজন মা উত্তরা বারো নম্বর সেক্টর থেকে আমাকে কল দিলেন আপনাদের মাহফিলে আসার সময়। ওই উত্তরা বারো নম্বর সেক্টরের মা ফোন দিয়া কই, হুজুর আমার স্বামী মারা গেছে, আমার দুইটা মেয়ে, বড় মেয়ের দুইটা সন্তান বিদেশ যাবে, দোয়া করবেন। আমার একটা মেয়ে পাগলের মতো, হুজুর দোয়া করবেন। আমার স্বামী কবরে, হুজুর মা বাপ হারাই এতিম আমি, আমার স্বামীর জন্য দোয়া চাই, আমার সন্তানদের জন্য দোয়া চাই। আমি মা যদি মারা যাই আমার পাগল মাইয়াটা এতিম হইয়া যাবে, দিশেহারা হইয়া যাবে, হুজুর আল্লাহর হস্তে দোয়া করবেন। শোনো, যে মা এত কষ্ট করে মানুষ করছে, মাঝে মাঝে এমন অনেক খবর পাওয়া যায়, সন্তান মারে নিচে টিনের ঘরে রাখে, নিজে বিল্ডিং এ ঘুমায়। সন্তান মারে ছাদের উপরে কবুতরের খাঁচার সাথে রাখে, সন্তান আরামে বিল্ডিং এ ঘুমায়। সন্তান এমন খবর পাওয়া যায়, বিয়ে করার পরে মা বাপকে জুদা করে দেয়, আলাদা করে দেয়, মা বাপরে ধমক দিয়ে কথা বলে। নারায়ণগঞ্জের চাষারা নামক এক এলাকার একজন মা আমাকে দুইবার কল দিছে। উনি আমাকে বলতেছে, হুজুর আপনার কাছে আমি একটা ছোট্ট আবদার জানাইতে চাই, দোয়া করবেন। আমার স্বামী যখন মারা গেছে, আমি আমার ছোট ছেলেটার দিকে তাকায় আমি মা বিয়ে বসি নাই। হুজুর আমি বড় কষ্ট করে আমার সন্তানটাকে মানুষের মতো মানুষ বানাইছি। হুজুর ছেলেটা কোম্পানিতে চাকরি করত, চাকরি করতে করতে একটা মেয়ের সাথে সম্পর্ক করে বিয়ে করেছে। হুজুর আমার ছেলেটা বিয়ে করে বউ বাড়িতে আনছে, কিন্তু বউ চায় না আমি মা নিয়া ভাত খাইতে। আমি বলছি, পুত্রে যা তুই তোর বউ নিয়া যেখানে পারো শান্তিতে থাক, শুধু আমি মারে সপ্তাহে একবার আইসা দেখা যাবি। হুজুর আমার সন্তান মাঝে মাঝে সপ্তাহ সপ্তাহ আমার দেখা যাইতো, কিন্তু এখন একটা দেড়টা বছর হয়ে গেছে আমার সন্তান আসে না। একদিন রাস্তায় পেয়ে জিজ্ঞাসা করলাম, কেন আমি মারে দেখার জন্য আসে না? আমার সন্তান কয়, মা আপনার দেখতে আসলে আমার বউ ওই দিন আমার উপর অত্যাচার টর্চার করে, এই জন্য আপনারে দেখতে আসি না। ওই বেটি আমার কয়, হুজুর দোয়া করবেন, আমি আমার সন্তানের কামাই খাইতে চাই না, কারণ আমি মানুষের বাড়িতে কাজ কইরা কইরা আমার সন্তানরে মানুষ করছি, কিন্তু ওই ছেলে আমি মার কাছে আসে না। আমি মা সন্তানের কামাই খাইতে চাই না গো হুজুর, আমি মা আমার সন্তানটারে প্রতিদিন একবার দেখতে চাই, আমি দেখতে পারি না, আমার সন্তান আমার কাছে নাই। এই সন্তান মনে রাখবা, বউ গেলে দশটা বউ খুঁজা পাইবা, মা বাপ গেলে মা বাপ খুঁজা পাইবা না। ওই বউয়ের কথা শুই না, বাড়িতে আসলে বিচার দিলে সাথে সাথে মাকে ইন্টারফেয়ার করে সাথে সাথে বিচারের জন্য যাইবা না। বউয়ের কথা শুই না, মাকে মার মতো বুঝাইয়া দিবা, বউকে বউয়ের মতো বুঝাইয়া দিবা। অনেক বাবারা আজকের মাহফিলে বসছে, নিজের মাথার ঘাম পায়ে ফালাইয়া নিজের সিরা জুতা পরছে, সন্তানরে সুন্দর ছোট ছোট জুতা কিনা দিছে। সন্তান মনে করো ছোটবেলার কথা, রাত্রবেলা আব্বা দান কষ্ট করে তোমার জন্য এক জোড়া জুতা কিনে আনছে, তুমি খাটের মধ্যে নতুন জুতা পইরা পইরা ঘরে দৌড়াইছো। আজকে তোমার বাবা যে কবরে, স্মরণ কি হয় না? আব্বা জান জুতার তলাটা ক্ষয় হয়ে যাইতো, নতুন কিনতো না, জোড়া তালি দিয়া পড়তো। আজকে তোমার পকেটে টাকা আছে, কিন্তু একটা জোড়া দামি ব্র্যান্ডের জুতা আব্বারে পরাইতে পারো না। আব্বা জান লুঙ্গিটারে সেলাই কইরা কইরা পড়তো, কিন্তু তুমি সন্তানরে সুন্দর জামা কাপড় কিনা দিত, পকেটে হাজার হাজার টাকা, আব্বা জানরে কিনে একটা লুঙ্গি পরাইতে পারো না। আম্মা জান কাপড় রাস্তার মধ্যে পাঁচ দশ টাকা বাইন্দা রাখতো, ওই টাকা তুমি সন্তানরে দিত, কিন্তু আজকে মা কবরে এক হাজার টাকা দিয়া জামদানি একটা কাপড় মারে পরাইতে পারো না। লাভ কি তোমার এত টাকা দিয়া যদি তোমার টাকা দিয়া মা শান্তি না পায়? লাভ কি তোমার পয়সা দিয়া যদি তোমার পয়সা দিয়া আব্বা শান্তি না পায়? যদি কেউ এমন মা বাবার মনে কষ্ট দিয়া থাকো, দে তোর পাও আমার সামনে দে, আমি শামীম রেজার জিব্বা দিয়া তোর পাও আমি পরিষ্কার করে দিব। কারণ এমন ওয়াজ মাহফিল শুনবা, নামাজ পড়বা, কবুল হবে না। ওয়াদা করবা, এখান থেকে বাড়িতে যাইয়া মা বাবার পা গুলার মধ্যে ধইরা মাপ চাইবা, আজকের মাহফিল কবুল হবে কিনা কেউ গ্যারান্টি দিতে পারবে না। আমি শামীম রেজা কুমিল্লা থেকে আইসা এই পাহাড়তলিতে একটা গ্যারান্টি দিয়া যায়, যখন দেখবা আগামীকালকে এলাকার বুড়ো বুড়ো বাবারা দোকানে বলে, হ্যাঁ শামীম রেজার কথা শুই না, আমার ফুতে আমার পায়ে ধরে মাপ চাইছে, কিন্তু কোনোদিন অন্যায় করে নাই। বলে হুজুর আমি তো অন্যায় করি না, আমিও কি মাপ চাইবো? হ্যাঁ, অন্যায় করো আর না করো, মা বাবার কদমে ধরে মাপ চাইবা। কারণ তুমি কি জানো না আম্মা আব্বার কদমে তোমার জান্নাত, আম্মা আব্বার কদমে তোমার জান্নাত, আম্মা আব্বার কদমে তোমার জান্নাত। ও সন্তান, একটা বার চিন্তা করো, মা বাপ বাইসা আছে, মা বাপ বাইসা থাকলে এই রত্নটার যত্ন করবা, কারণ এদের মতো আদর তোমারে কেউ করবে না। এই মা যদি মারা যায়, সন্তান লাশটা কান্দে নিতে বড় কষ্ট হবে। আশেক বলে, আমি কেমনে দিব ওই দুঃখিনী মায়ের দাফন আমি কেমনে দিব, ওই দুঃখিনী মায়ের দাফন। আর যেই দুঃখিনী মা হায় রে আমায় করেছে না দোর, করেছে না দোর, আমি কেমনে দিব ওই দুঃখিনী মায়ের দাফন। মা তুমি আমার আগে যেও না গো মোরে, আমি কেমন করে দেব মাটি তোমার কবরে। মা তুমি আমার আগে যেও না গো মোরে, মাগো তোমার মত লয় না কেহ আমায় বুকে টানি, আদর করে মুছে না কেউ আমার চোখের পানি। হায় রে মা জননী আমার, হায় রে মা জননী। আপনাদের চল্লিশ কোয়ার্টারের একটা ছেলে স্টেজে ওঠার আগেই বলছে, হুজুর মা বাবার ওয়াজটা করবেন, শুনলেই মনটা ঠান্ডা হয়। আরেকটা ছেলে ঘরে যায় বলতেছে, হুজুর আমার আব্বা নাই, আব্বা জান থাকলে কোনো ঝগড়া পাসাদে লিপ্ত হইতে আব্বা ধমক দিয়া নিয়ে যাইতো। এখন আমি আফসোস করি, আমার ধমক দেওয়ার মতো কোনো মানুষ নাই, ধমক দেওয়ার মতো কোনো মানুষ নাই, আর ধমক দিব কে, আব্বা তো কবরে। বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যায় ছিঁড়ে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো, ও বাবা, বাবা গো, ও বাবা, সন্তান আল্লাহর হস্তে ক্ষমা চাই। যদি আম্মা আব্বা কবরে থাকে খাস করে দোয়া করবা, তোমার অপকর্মের কারণে আল্লাহ যেন মা বাপকে কবরে অশান্তি না দেয়। যদি মা বাপ বেঁচে থাকে আম্মা আব্বার যথেষ্ট পরিমাণ খেদমত করবা, আউলিয়া কেরামের সোহবতে যাইবা নিজের জীবন পরিবর্তন করার জন্য। কবর হাসর মিজানকে ফুলসেরাতকে ভয় কইরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা। যদি মনে করেন ওয়াজ দ্বারা হেদায়েত হবেন, এর চাইতে বেশি দরকার নাই। আল্লাহ তাআলা হেদায়েতের নূর দ্বারা আমাদের সিনা, আমাদের অন্তর, আমাদের মনকে কবুল করুন, পরিবর্তন করুন। দোয়া করেন সবাই আমার সাথে, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিকা। আবার পড়েন, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিকা। হে অন্তরের পরিবর্তনকারী, আমাদের অন্তরকে দ্বীনের উপর সমীচীন করে দেন, দ্বীনের উপর পরিবর্তন করে দেন। আল্লাহ তাআলা আমাদেরকে নবীজির ওসিলায় দ্বীনের উপর অটল থাকার তৌফিক দান করুন। জোরে পড়েন আমিন। কবর হাসরকে ভয় করে নামাজ পড়বেন, আম্মা আব্বার খেদমত করবেন, আউলিয়া কেরামের সোহবতে থাকবেন। এই তিনটা কাজ নিয়মিত করতে পারলে, হারাম খানা ছাড়তে পারলে জান্নাতে যাওয়া কেউ ঠেকাইতে পারবে না। আসলেন নবী হেদায়েতের নূর নিয়ে এই জগত সংসারে। আসুন সবাই তাজিমে সালাম দেই ওই নবীকে, ইয়া নবী। ইয়া হাবিব আসসালাম।